কানের পর্দার অপারেশন করার সময় কি রোগীর পরিপূর্ণ অজ্ঞানের প্রয়োজন হয়? আমি বেসিক্যালি কানের পর্দার অপারেশন করি রোগীকে পরিপূর্ণ অজ্ঞান না করে, শুধুমাত্র কান অবশ করে অপারেশন করি। ফলে অপারেশনের সময় রোগীরা আমাদের সাথে কথা বলতে পারে। অনেক রোগী তার অপারেশন দেখতেও চান। তিনি আমাদের বড় মনিটরে তার কানের পর্দাটি আমরা প্রতিস্থাপন করার পর তাকে দেখাই, তার সাথে কথা বলি, আপনি আগে যেরকম শুনতে পারতেন এখন সেরকম শুনতে পাচ্ছেন কিনা।
রাত ওই দেখো কানে সাদা যেটা না, ওইটা হচ্ছে তোমার নতুন পর্দা, দেখছো?
জি। হ্যাঁ। হুম।
ওই যে সাদা সাদা দেখা যাচ্ছে। হ্যাঁ, এটা এখন কানে কেমন শুনতেছো?
জি স্যার। আগের থেকে একটু বেশি।
আগের থেকে বেশি শুনতেছো না?
হুম।
রুগীরা বলে যে আমি আগে থেকে এক্সেলেন্ট শুনতে পাচ্ছি, এবং রুগীরা যখন দেখে যে তার পর্দাটা একেবারে পরিপূর্ণভাবে প্রতিস্থাপিত হয়ে গেছে, রুগীরা প্রচণ্ড রকম খুশি হয়। এই যে ফিডব্যাকটা, এটা কিন্তু আমরা শুধুমাত্র লোকাল অপারেশন করার সময়ই আমরা এই ফিডব্যাকটা নিতে পারি। শুধুমাত্র কান অবশ করে অপারেশন করার সময়ই আমরা এই ফিডব্যাকটা নিতে পারি। পরিপূর্ণ অজ্ঞান করে অপারেশন করলে কিন্তু এই ফিডব্যাকটা নেওয়ার কোনো সুযোগ নাই।